প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিঠি ইস্যু করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর। গত 19 সেপ্টেম্বর তারিখে এই চিঠি জারি করা হয়েছে এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 শিক্ষাবর্ষে যে বার্ষিক পরীক্ষা পরিচালনা হবে সেই সংক্রান্ত এই চিঠিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ বিষয়ক বিশেষ নির্দেশনা এই প্রসঙ্গে এই চিঠিটি ইস্যু করা হয়েছে। এখানে বলা হয়েছে যে উপর্যুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্নপত্র ও মানবন্টন ইতোমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বরাবর প্রেরণ করা হয়েছে। অর্থাৎ কিছুদিন আগে যে আপনাদেরকে নির্দেশনা পেয়েছেন আপনারা, যেটা কিভাবে কি করতে হবে, বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ে সংক্ষিপ্ত পাঠ্যসূচি মোতাবেক শ্রেণীকক্ষের শিখন কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রদত্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পন্ন করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নের আলোকে প্রশ্নপত্র প্রণয়ন করে বার্ষিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। তবে প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি বা সিলেবাস যথাসম্ভব সম্পন্ন করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনায় নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণকে সূত্রোক্ত স্মারকে অনুরোধ জানানো হয়েছে। এ অবস্থায় বর্ণিত বিষয়ের আলোকে পরবর্তী ব্যবস্থা করার জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশ করে অনুরোধ করা হলো। SM Ziaul Haider Henry, সহকারী পরিচালক মাধ্যমিক 2 স্যারের স্বাক্ষরিত এই চিঠিটি সকল প্রতিষ্ঠান প্রধান অর্থাৎ অধ্যক্ষ বা প্রধান শিক্ষকদেরকে দেওয়া হয়েছে এবং শিক্ষা সংশ্লিষ্ট সকলকে দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই সহজেই বুঝতে পেরেছেন যে যে সংক্ষিপ্ত সিলেবাসে আসলে পরীক্ষা নিতে বলা হয়েছিল বার্ষিক পরীক্ষা, যদি কোনো কারণে সেই সিলেবাস সম্পন্ন করা না যায় পরীক্ষার আগে, সেক্ষেত্রে যতটুকু সম্পন্ন হবে সিলেবাসের ততটুকুর ভিত্তিতেই নমুনা প্রশ্নের আলোকে প্রশ্ন করে আপনাকে বা সেই প্রতিষ্ঠানকে সেই শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষা নিতে হবে। তবে যাতে সম্পন্ন করা যায় সিলেবাসে সেটির উপর গুরুত্ব দিতে বলা হয়েছে। তাহলে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ারের মাধ্যমে আপনার অন্যান্য সহকর্মীকে জানানোর সুযোগ করে দিবেন আশা করছি, এবং লাইক কমেন্ট শেয়ার করে Sunirmal Session-এর সাথে থাকবেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ তথ্য থাকলে সেটি জানিয়ে দেব। তাই আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।